আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। স্ক্রিনে তোমরা যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর ইংরেজি বিষয়ের প্রশ্নপত্র। সো আজকে আমরা পুরো প্রশ্নপত্রটি সলভ করব ইনশাআল্লাহ। আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে এবং আজকের ক্লাসটা অনেক অনেক হেল্পফুল হতে চলেছে, তাই স্কিপ না করে দেখতে থাকো। আচ্ছা, তার আগে একটি কথা, যেহেতু প্রত্যেক দিন পরীক্ষার আগের রাতে তোমাদের চূড়ান্ত সাজেশন ক্লাস আপলোড দেওয়া হচ্ছে, সো অবশ্যই অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, এগুলো তোমাদের জন্য অনেক অনেক সহায়ক হবে। ওকে, তো দেখো এখানে তোমরা হচ্ছে ইংরেজি সপ্তম শ্রেণীর যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইংরেজির প্রশ্নপত্র। সো ইংরেজির ক্ষেত্রে কিন্তু তোমরা সবাই জানো সিলেবাসটা ঠিক কেমন, কি রিলেটেড প্রশ্নগুলো আসবে। আজকে আমরা পুরো প্রশ্নটি পর্যালোচনা করবো ইনশাল্লাহ। সো প্রথমেই হচ্ছে তোমাদের পার্ট এ রিডিং পার্ট থাকবে। সো এইখানে সময় 3 ঘন্টা, 100 মার্ক পূর্ণমান, অর্থাৎ পূর্ণমান 100। সো এখন এইখানে তোমাদেরকে প্রথম 1 নম্বরে যেটা বলা হয়েছে, আমি স্টেপ বাই স্টেপ সবগুলো আমি বুঝিয়ে দিচ্ছি, জাস্ট তোমরা একটু ভালোভাবে মনোযোগ দিয়ে লক্ষ্য করবা। মানে আমি যেগুলো বলে দেবো সেই অনুযায়ী তোমরা করতে পারলেই কিন্তু পুরো ইংরেজি যে এই যে প্রশ্নপত্রটা আছে সেটা সলভ করতে পারবে। সো লক্ষ্য করো, বাট তার আগে যেহেতু একটি বিষয় আমি এক্ষেত্রে বলে নিতে চাই, তোমরা যদি ইংরেজিতে ভালো করতে চাও তাহলে কিন্তু একটু ইংরেজির প্রতি তোমাদের দক্ষতা থাকতে হবে, বাংলা জানতে হবে ভালো এবং বানিয়ে লেখার দক্ষতা থাকতে হবে। সো আমরা শুরু করতেছি। তাহলে লক্ষ্য করো, প্রথমে 1 নম্বরে এটা হচ্ছে পার্ট এ। প্রথমত কি পার্ট এ, পার্ট এর 1 নম্বরে কি আছে তোমাদের প্রশ্নে একটু লক্ষ্য করো। আছে হচ্ছে read the text about Pritilata Waddedar and answer the question that follow. কি বলা হয়েছে? প্রীতিলতা ওয়াদ্দেদর একজন ব্যক্তির নাম, তার সম্বন্ধে তোমাদের এইখানে একটা পড়া দেয়া আছে, তার সম্বন্ধে এইখানে একটা স্টোরি বা টেক্সট দেয়া আছে, অনুচ্ছেদ দেয়া আছে। এই অনুচ্ছেদটা পড়তে বলা হয়েছে যে রিড মানে পড়ো, আচ্ছা, অ্যান্ড অ্যান্সার, এবং কি করতে হবে, অ্যান্সার করতে হবে। বাট কিসের অ্যান্সার? The questions, মানে কোশ্চেনের অ্যান্সার করতে হবে, কিন্তু কিসের কোশ্চেন? That follow. অর্থাৎ এই যে গল্পটা আছে এই গল্পটা তোমাদেরকে পড়তে হবে। এই গল্পটা হচ্ছে প্রীতিলতা ওয়াদ্দেদরের গল্প। সো তার এই গল্পটা ভালোভাবে বাংলা অনুযায়ী মনোযোগ সহকারে পড়ার পর নিচে কিছু প্রশ্ন দেয়া আছে, সেই প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে। সো লক্ষ্য করো নিচে এখন কি কি প্রশ্ন দেয়া আছে। ফার্স্ট অফ অল তোমাদের এ নম্বরে প্রশ্ন থাকবে হচ্ছে choose the best answer from the alternatives, অর্থাৎ এই যে প্রীতিলতা ওয়াদ্দেদার সম্বন্ধে তোমরা যে গল্পটি পড়লে এই গল্পের উপর ভিত্তি করে এ নম্বরে বলা হয়েছে এমসিকিউ সমাধান করো। এমসিকিউ কি? Multiple choice question. এইখানে বিভিন্ন মাল্টিপল অ্যান্সার আছে, এখান থেকে তোমাকে চুজ করতে হবে কোনটি আসল কোনটি সঠিক। তাহলে দেখো প্রশ্নগুলো কি কি আছে, তোমরা শুধু এক নজর দেখে নাও, স্ক্রিনশট দিয়ে নিতে পারো, সব কিছু করতে পারো। জাস্ট আমি বোঝাচ্ছি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ কি কি করতে হবে। সো এ নম্বরে করতে হবে চুজ the best answer, অর্থাৎ যে গল্পটি আছে সেইটার অ্যান্সার খুঁজে বের করতে হবে। আচ্ছা, এইখানে হচ্ছে তোমাদের 5টা এমসিকিউ আছে, এই 5টার অ্যান্সার করতে হবে।
এরপরে আছে এই যে তোমরা প্যাসেজটা পড়লে প্রীতিলতা ওয়াদ্দেদার সম্পর্কে, সেই প্যাসেজের উপর ভিত্তি করেই আবারও বি নম্বরে বলা হয়েছে write answer to the following question. নিচে কিছু কোশ্চেন দেওয়া আছে, সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, এগুলোর অ্যান্সার করতে বলা হয়েছে। এখন দেখো এগুলোর অ্যান্সার কি করবা তোমরা, ওই গল্পটা যদি ভালোভাবে পড়তে পারো তাহলে কিন্তু এগুলোর অ্যান্সার ওই গল্পের মধ্যেই বিদ্যমান থাকবে, তোমরা সেখানে দেখে নিয়ে করতে পারো। যদি কিন্তু সেক্ষেত্রে তোমাদেরকে গল্পটা খুব ভালোভাবে মনোযোগ সহকারে বুঝতে হবে। আচ্ছা, এই ছিল হচ্ছে প্রথম যে প্যাসেজ, সেই প্যাসেজ থেকে বেশ কিছু প্রশ্নের অ্যান্সার। এখন আসি দ্বিতীয় স্টেপে। দ্বিতীয় স্টেপে আছে হচ্ছে 2 নম্বর। সো এইখানে তোমাদের কাজ কি লক্ষ্য করো, কি বলা হয়েছে যে রিড the, তো এইটা তোমরা তো দেখতে পাচ্ছ, অবশ্যই তোমরা এটা পড়ে নিবা। সো আমি পড়তেছি না, জাস্ট বলে দিচ্ছি কি কি করতে হবে। সো বলা হয়েছে read the following personal letter. এটা একটা হচ্ছে পার্সোনাল লেটার, এই যে বলা হয়েছে ডিয়ার ক্লারা। সো এই পার্সোনাল লেটারটা বা ব্যক্তিগত যে চিঠিটা, এটা পড়তে হবে। That Alif is writing, যেটা কে লিখেছে, আলিফ লিখেছে, টু his pen friend, তার পেন ফ্রেন্ডের কাছে লিখেছে। তার পেন ফ্রেন্ডকে ক্লারা, কেননা সে বলেছে ডিয়ার ক্লারা। সো তার pen friend Clara of the UK, মানে ইউনাইটেড কিংডমের তার যে প্রিয় বন্ধু ক্লারা, তাকে একটা পার্সোনাল লেটার পাঠিয়েছে। আর কি বলা হয়েছে যে about Bangladesh and answer the following question that follow. অর্থাৎ এইখানে মূল কথা হচ্ছে যে নিচে একটা চিঠি দেয়া আছে, চিঠির প্রেরক হচ্ছে আলিফ এবং প্রাপক হচ্ছে পেন ফ্রেন্ড, তার পেন ফ্রেন্ড ক্লারা, এবং তার পেন ফ্রেন্ডের বাসা হচ্ছে ইউকে, ইউনাইটেড কিংডমে। তাই জন্য যুক্তরাজ্যের মানুষ তো বাংলাদেশ সম্বন্ধে ভালো জানে না, তাই জন্য আলিফ করলো কি, তার পেন ফ্রেন্ডকে তার নিজ দেশ অর্থাৎ যুক্তরাজ্য সম্বন্ধে ভালোভাবে, সরি বাংলাদেশ সম্বন্ধে ভালোভাবে বোঝানোর জন্য তার পেন ফ্রেন্ডের কাছে বাংলাদেশ সম্পর্কে একটা চিঠি লিখেছে। তার মানে এখানে বাংলাদেশ সম্বন্ধে বেশ কিছু কথা উল্লেখ রয়েছে। এখন তারপরে বলা হয়েছে and answer the question that follow. এখন এইটার ভিত্তিতে নিচে প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নগুলো তোমাদেরকে অ্যান্সার করতে হবে। তাহলে লক্ষ্য করো কি প্রশ্ন দেওয়া আছে। ফার্স্ট অফ অল এ নম্বরে দেওয়া আছে read the statement and write whether they are true or false, মানে ট্রু ফলস বের করতে হবে। আশা করি তোমরা এগুলো শিখেছো, কোনটা সত্য কোনটা মিথ্যা বের করা। এখন বলা হয়েছে if false, যদি আবার ভুল হয় তাহলে কি করতে হবে, give the correct answer. Suppose এইটা প্রথমটা হচ্ছে ফলস, সাপোজ মনে করো ফলস কিনা আমি জানি না, সাপোজ এটা হচ্ছে ফলস, তাহলে কি করতে হবে তোমাকে এটা ট্রু বা সত্যি কি হবে সেইটা তোমাকে লিখতে হবে। সো 1 নম্বর হয়তোবা এটা কিন্তু ফলস না, এটা কিন্তু ট্রু, কেননা বলা হয়েছে Clara is from the UK, কেননা সে কিন্তু ইউকে, যেটা আমরা প্রথমেই দেখেছি, এটা ট্রু হবে। সো যাই হোক, তোমরা উত্তরগুলো বের করে নিও। এরপরে বি নম্বরে যেটা আছে, তোমরা জাস্ট প্রশ্নগুলো লক্ষ্য করো, আর প্রশ্ন কী কী অ্যান্সার করতে হবে, মানে কিভাবে অ্যান্সার করতে হবে সেটা আমি দিক নির্দেশনা দিচ্ছি। তোমরা প্রশ্নগুলোর ছবি তুলে রাখতে পারো, যে কোনো কিছু করে রাখতে পারো, বা ভিডিওটা মানে বারবার দেখতে পারো অ্যান্সারগুলো, মানে তোমরা নিজে থেকে বানাবে। সো বি নম্বরে বলা হয়েছে রিড the letter again, অর্থাৎ এই যে লেটারটা ছিল এটা তোমাদেরকে এগেইন মানে আবার পড়তে হবে। অ্যান্ড কি করতে হবে, ম্যাচ কলাম, মানে কলাম ম্যাচিং করতে হবে, এ উইথ বি, এ এর সাথে বি এর বি কলামের কি করতে হবে, ম্যাচিং করতে হবে। এখন এই ম্যাচিংটা তোমরা খাতায় আর্ট করে এইভাবে আর্ট করে এইভাবে করতে পারো, বাট এইটা কিন্তু খুব ভালো একটা দিক না। ভালো স্টুডেন্টের বৈশিষ্ট্য হচ্ছে তারা কিভাবে করবে, সাপোজ এ এর সাথে কোনটা যাবে, সাপোজ এ এর সাথে দেখো সি বিচ আছে, না এটা হবে না, ভিলেজ বেসড হবে না, এরপরে দেখো প্যানোরামা অফ ভিশন এটাও হবে না, এরপরে কি রিভারাইন কান্ট্রি, এরপরে উত্তরা ঢাকা। সো এই আলিফ এই এ এর সাথে কোনটা যেতে পারে, সো এ এর সাথে 3 নম্বরটা যেতে পারে। তাহলে তোমরা কি করতে পারো, তোমরা এইভাবে করতে পারো যে এ প্লাস 3 নম্বর, অর্থাৎ I I I, তাহলে কি হবে, তাহলে কিন্তু এটা হচ্ছে ভালো ছাত্রের বৈশিষ্ট্য, তারা এইভাবে অ্যান্সার লিখবে। এরপরে সাপোজ বি এর সাথে কোনটা যাবে, যে বাংলাদেশ, এইখানে কি sea beach, village based, panorama of vision, riverine country, হ্যাঁ ভি আই ভি নম্বর কিন্তু যাবে, অর্থাৎ 4 নম্বর যাবে। অর্থাৎ বাংলাদেশ হচ্ছে রিভারাইন কান্ট্রি, মানে এটা হচ্ছে নদীমাতৃক দেশ। সো তোমরা তাহলে কিভাবে লিখবা যে বি প্লাস I V, তাহলে এটা হচ্ছে ভালো ছাত্রের বৈশিষ্ট্য, তারা এইভাবে লিখবে। আর যারা এরকম কলাম ম্যাচিং করবে যে এইভাবে দেবে একটা দাগ, অর্থাৎ কি বাংলাদেশ এই যে এইভাবে একটা দাগ দেবে, আবার এইভাবে এইভাবে দাগ দেবে, সেটা কিন্তু খুব বেশি ভালো একটা মানানসই হয় না। ওকে, এই হচ্ছে তোমাদের দ্বিতীয় কাজ। এরপরে তৃতীয় আছে হচ্ছে পার্ট বি আছে। সো পার্ট বিতে কি করতে হবে, অ্যাপ্রিসিয়েটিং পোয়েমস, মানে কি এই যে নিচে একটা কি দেওয়া আছে পোয়েম বা হচ্ছে কবিতা দেওয়া আছে, এইটা অ্যাপ্রিসিয়েটিং করতে হবে। সো দেখো এখন 3 নম্বরে বলা হয়েছে, এই বি পার্টের 3 নম্বরে বলা হয়েছে রিড the following poem. তোমরা অবশ্যই পোয়েমটা লক্ষ্য করবা, ভালোভাবে বুঝে নিবা। আমি জাস্ট বলতেছি কী কী প্রশ্নের অ্যান্সার করতে হবে। Read the following poem and answer the question that follow, অর্থাৎ এই পোয়েমটা তোমাদেরকে ভালোভাবে পড়তে হবে। The brave little kite by Katharine Pyle, তো তিনি লিখেছেন এইটা। So the brave little kite, little kite মানে কি, মানে ছোট ঘুড়ি, কিন্তু তার সাহস অনেক, মানে সাহসী ছোট ঘুড়ি সম্বন্ধে একটা লিখেছেন কবিতা। এই কবিতাটা ভালোভাবে পড়তে হবে। দেন কি করতে হবে, নিচে কিছু এই কবিতার উপর ভিত্তি করে প্রশ্ন আছে, এই প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে। তারপর আর কি আছে, তারপর আছে হচ্ছে পার্ট সি। পার্ট সিতে থাকবে হচ্ছে গ্রামার অংশ। সো গ্রামার অংশের মধ্যে কি কি থাকবে লক্ষ্য করো, 4 নম্বরে থাকবে রিড the following passage, নিচে একটা প্যাসেজ আছে, এটা পড়তে হবে। অ্যান্ড রিরাইট মানে আবারও লিখতে হবে it using the right form of verb, মানে ভার্বের কি করতে হবে, রাইট ফর্মটা লিখতে হবে। অর্থাৎ ভার্ব যে তিনটা ভাগ আছে ভার্বের, প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল, সেই তিনটা পার্ট কোনটাতে কোনটা বসবে। যেমন এইখানে আছে অ্যারেঞ্জ, বাট এইটার তো পাস্ট ফর্মও বসতে পারে এইখানে। সো তোমাদেরকে বাক্যের গঠন অনুসারে এই ভার্বগুলোর কী করতে হবে, রাইট ফর্মটা লিখতে হবে। সো এখানে 10টা আছে এইরকম ব্র্যাকেটে যেগুলো দেওয়া আছে শুধু এগুলোরই। সো 10টাতে তোমরা মোট 5 মার্ক পেয়ে যাবে। সো এই হচ্ছে গ্রামারের 4 নম্বর প্রশ্ন। এরপরে গ্রামার পার্ট থেকে 5 নম্বর প্রশ্নে থাকবে রিড the sentence below, নিচে কিছু সেন্টেন্স বা বাক্য দেওয়া আছে সেগুলো পড়তে বলা হয়েছে। And write the name of the tense in column A, column A টেন্সের নামগুলো লেখো। Then write a new sentence using the same tense in column B। অর্থাৎ কি করতে হবে, এ নম্বর কি, সাপোজ এটা যে সেন্টেন্স সেটা তোমাকে এইভাবে লিখতে হবে, আবার এই রিলেটেড আর একটা সেন্টেন্স তোমাকে নিজে থেকে বেনে এই পাশে লিখতে হবে। সাপোজ বি নম্বরটা হচ্ছে তোমাদের এইখানে দেখো বলা হয়েছে it has been a memorable day in my life. So has been উল্লেখ রয়েছে, তার মানে এটা হচ্ছে কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্স। ওকে, এটা কি, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট। আর হচ্ছে এইখানে কি বলা হয়েছে, read the sentence below and write the name of the tense, মানে কি টেন্স এখানে দেখতে হবে। সো যেহেতু প্রেজেন্ট পারফেক্ট টেন্স, সো এইখানে তোমাদেরকে কি করতে হবে, তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে এখানে তোমাদেরকে লিখতে হবে বি নম্বরের ক্ষেত্রে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, আর এই বি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের আরেকটি বাক্য তোমরা নিজে থেকে তৈরি করে এই পাশে লিখবা। জাস্ট এইভাবে তোমরা এই পাঁচটি সম্পাদন করবা, তাহলে পাঁচটিতে 10 মার্ক, অনেক মানে বড় একটা মার্ক খুব সহজেই কিন্তু এখান থেকে পেয়ে যেতে পারো। এরপর 6-এ কি বলা হয়েছে যে read the following passage and fill in the gaps with the appropriate preposition from the table. এখানে একটা ট্যাবল দেওয়া আছে, ট্যাবলে কিছু প্রিপোজিশন আছে, with, in, to, about, after, এগুলো হচ্ছে প্রিপোজিশন। বাট এই প্রিপোজিশনগুলো তোমাদেরকে এই শূন্য স্থানে বসাতে হবে, এই বাক্যগুলো ভালোভাবে মনোযোগ সহকারে বুঝে বুঝে। ওকে, সাপোজ এইখানে হচ্ছে তোমাদের এখানে কি, এখানে ইন বসবে, তাহলে এখানে তোমরা ইন লিখবা, আবার এখানে যেটা বসবে সেটা লিখবা, টু বসবে সাপোজ টু লিখবা, এখানে আফটার বসলে আফটার লিখবা। অর্থাৎ প্রিপোজিশনগুলো শুধু এইখানে লিখবা শূন্য স্থানে, কোনটার সাথে কোনটা যায়, অর্থাৎ প্রিপোজিশনের ব্যবহার তোমাদেরকে জানতে হবে। এরপরে সাথে করতে হবে কি, রিড the sentence, নিচে বাক্য দেওয়া আছে এই বাক্যগুলো পড়তে হবে, and connect theme using or, so, and, but, because, এগুলো ইউজিং করে কানেক্ট করতে হবে, মানে যুক্ত করতে হবে। মানে কি করতে হবে, এটা একটা গল্প হয়ে যাবে। এইখানে এ বি সি ডি, তাহলে এ এর সাথে কোনটা যায়, মানে এ এর সাথে কোনটা মিলে সেইটাকে কানেক্ট করতে হবে আর একটা দ্বারা, মানে অর দ্বারা কানেক্ট করতে পারো, সো দ্বারা কানেক্ট করতে পারো। এইটা পাঁচটা করতে পারলে তোমরা পাঁচটাতে কি পেয়ে যাবো, 5 নম্বর পেয়ে যাবে। এরপরে লক্ষ্য করো 8-এ কি বলা হয়েছে, read the text and change the underline part to passive form, মানে অ্যাক্টিভ ফর্মে আছে এই আন্ডারলাইন করা ওয়ার্ডগুলো, এই যে এ নম্বর আছে, এখানে বি নম্বর আন্ডারলাইন করা আছে, সি নম্বর আন্ডারলাইন করা আছে, এই আন্ডারলাইন করা যে বাক্যগুলো আছে এগুলো অ্যাক্টিভ ফর্মে আছে, অ্যাক্টিভ থেকে প্যাসিভ ফর্মে তোমাদেরকে কনভার্ট করতে হবে। যারা এ বিষয়ে জানো তারা কিন্তু বুঝতে পারবা। এখন লক্ষ্য করো এরপরে ডি পার্ট, এরপরে কি আছে পার্ট ডি, পার্ট ডিতে থাকবে হচ্ছে রাইটিং পার্ট, অর্থাৎ লেখালেখির কাজ এইখানে তোমাদেরকে করতে হবে। সো 3 ঘন্টার মধ্যে সম্পূর্ণ করা শেষ না হলেও কিন্তু খুব চেষ্টা করতে হবে যাতে সম্পন্ন হয়। সো রাইটিং পার্টের 9 নম্বরে কি বলা হয়েছে? Suppose you are Srijan or Hrishita. So বা এখানে কি হিরিশিতা, আর এইচটা উচ্চারণ হবে না, ঋষিতা, এখানে বলতে হবে ঋষিতা, মানে সৃজন অথবা ঋষিতা তুমি a student of class 8, মানে অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। You are going to observe your birthday on 10 December, you will arrange a tea party. Okay, এখন এখানে যেটা বলা হয়েছে, তুমি যা মানে যাচ্ছ, কি করতে যাচ্ছ? টু অবজার্ভ your birthday, মানে তোমার বার্থডে পালন করতে যাচ্ছ, এবং সেটা হচ্ছে 10তম বার্থডে, সরি 10তম না, 10 ডিসেম্বর, মানে 10 ডিসেম্বরে তোমার বার্থডে হবে। সো তুমি একটা টি পার্টি মানে চা পার্টির একটা আয়োজন করতেছো। এখন কি করতে হবে? Now write a letter to your friend, মানে যেহেতু তুমি একটা চা পার্টি আয়োজন করতেছো, তুমি তো সেখানে একলাই তো পার্টি হবে না, তোমাকে একজন ফ্রেন্ডকে ডাকতে হবে। বাট ফ্রেন্ডকে কীভাবে ডাকবা? আজকালের যুগে ফোন দিয়ে ডাকা যাবে সেটা ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে এইখানে তোমাদেরকে একটা লেটার লিখতে হবে। দেখো রহিম বা রহিমা, তোমার বন্ধুর নাম কি রহিম বা রহিমা, ইনভাইটিং হিম, অর্থাৎ তাকে ইনভাইট করতে হবে হা বা her to attend the party, এই পার্টিতে অ্যাটেন্ড করার জন্য তাকে ইনভাইট করতে হবে। সো এই হচ্ছে তোমাদের 9 নম্বর, অর্থাৎ একটা চিঠি লিখতে হবে। In writing focus should be on heading, greeting, body, closing and signature. এই বিষয়গুলি খেয়াল রেখে তোমাদেরকে লিখতে হবে। 10-এ দেখো, 10-এর রাইটিংয়ে কি আছে? 10 নম্বর রাইটিংয়ে আছে you are interested, মানে কি তুমি ইন্টারেস্টেড কিসে? টু ইমপ্রুভ your English, তুমি তোমার ইংলিশ দক্ষতা বাড়ানোর বা ইমপ্রুভ করার জন্য তুমি ইন্টারেস্টেড। সো এখন কি করবা? One of your friend has suggested you to enroll into Young Learners English course from the British Council. এখন তোমার একজন বন্ধু তোমাকে পরামর্শ দিচ্ছে, যেহেতু তুমি তোমার ইংলিশ ইমপ্রুভ করতে চাও, সো তুমি কি করতে পারো? ভর্তি হতে পারো। কোথায়? ইয়ং লার্নার্স ইংলিশ কোর্সে ভর্তি হতে পারো, ইয়ং লার্নার্স ইংলিশ কোর্সে ভর্তি হতে পারো। বাট সেটা কোথায়? সেটা হচ্ছে ব্রিটিশ কাউন্সিলের একটা এই কোর্স, সেটাতে ভর্তি হতে পারো। Write a letter to the coordinator of the British Council to send you information about Young Learners English. অর্থাৎ তোমাকে এখন কি করতে হবে, যেহেতু তুমি সেখানে ভর্তি হবে, বাট কথা হচ্ছে ভর্তি হওয়ার ক্ষেত্রে সেই জায়গার যিনি মালিক, অর্থাৎ এই কি লার্নিং কি বলা হয়েছে এখানে যে your learning কি কোঅর্ডিনেটর, তার কাছে লিখতে হবে কিসের? British Council to send your information, অর্থাৎ ব্রিটিশ কাউন্সিলের কোঅর্ডিনেটরের কাছে লেটার লিখতে হবে যে আমি আপনার এখানে এনরোল করতে চাই। সো তার কাছে কী করতে হবে? একটা লেটার, অর্থাৎ এটাও একটা লেটার লিখতে হবে। ওকে, আচ্ছা, এরপর সরি, এইখানে কিন্তু একটি জিনিস লক্ষ্য করো, প্রথমটা লেটার কিন্তু দ্বিতীয়টা কিন্তু সম্পূর্ণভাবে লেটার না, এটা হচ্ছে তোমাদের একটা সিভি লেখার মতো, এটা হচ্ছে একটা সিভি লেখার মতো যে সেন্ড your information, যেহেতু তোমার ইনফরমেশন দিতে হবে, সো তোমাদেরকে একটা সিভি লিখতে হবে বা কভার লেটার লিখতে হবে। এই কভার লেটার কি তোমার ব্যক্তিগত জীবন, মানে তুমি কি কি তোমার দক্ষতা আছে সেই বিষয়গুলো নিয়ে একটা সিভি লিখতে হবে, বা ভর্তির জন্য একটা, এটাও এক ধরনের চিঠি, সেটি করতে হবে। 11 নম্বরে বলা হয়েছে suppose you are Selim or Selima, মানে তুমি সেলিম বা সেলিমা, যদিও নয় তবুও হয়।
মানে তোমাকে হতে হবে সেলিম বা Selima, and your friend in Dipak, Dipika. So এখন কি করতে হবে? মেক এ কনভারসেশন, মানে একটা ডায়ালগ লিখতে হবে between you and your friend, তুমি এবং তোমার বন্ধুর মধ্যে, অর্থাৎ সেলিম আর দীপক হতে পারে, সেলিমা আর দীপিকা হতে পারে। তো এই দুইজনের মধ্যে কি করতে হবে? একটা কি লিখতে হবে? কনভারসেশন লিখতে হবে বা ডায়ালগ লিখতে হবে অ্যাবাউট your favourite হবি। কী সম্পর্কে? ফেভারাইট হবি বা তোমার হচ্ছে কি তোমার আশা বা ফেভারাইট যে হবি, মানে তোমার ইচ্ছা, তোমার যেটা ইচ্ছা, ফেভারাইট ইচ্ছা যেটা, তুমি কি হতে চাও এ বিষয়ে কি করতে হবে? একটা বিট মানে দুইজনের মধ্যে একটা কনভারসেশন লিখতে হবে। এটা অনেক সহজ। সো আশা করি বুঝতে পেরেছো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পুরো প্রশ্নটা নিজে থেকে সলভ করতে পারলে আলহামদুলিল্লাহ ভালো। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।